রাত 10টা, গ্রামে বিদ্যুৎ নেই, নীরব নিস্তব্ধ চারদিকে। নীলু শহর থেকে এসেছে তার দাদুর পুরনো বাড়িতে। অনেক বছর পর এসেছেন, কারণ শুনেছেন দাদুর মৃত্যুর পরে বাড়িটা নাকি ভূতের ঘর হয়ে উঠেছে। নীলুকে গ্রামের বয়স্করা সাবধান করেছিল, তেঁতুলতলার বাঁশবাগানে যাস না, দাদু ওখানে গিয়েই নিখোঁজ হয়েছিল। পরে তার মৃতদেহ খুঁজে পাওয়া গিয়েছিল বাঁশবাগানের মাঝখানে, চোখ খুলে মুখ হাঁ করে যেন কিছু দেখে জমে গিয়েছিল। নীলু হাসল, ভূত বলতে কিছু নাই। সেই রাতেই কৌতূহলে সে বেরিয়ে পড়ল, হাতে একটা টর্চ, কাঁধে ক্যামেরা। হাঁটতে হাঁটতে চলে এলো তেঁতুলতলার বাঁশবাগানের কাছে। চাঁদের আলো পড়ছে বাঁশের পাতায়। হঠাৎ হালকা ঠান্ডা হাওয়া বইল, আর সঙ্গে অদ্ভুত একটা কান্নার শব্দ, এক নারীর গলা। নীলু ভেতরে ঢুকে পড়ল। চারপাশে অন্ধকার। হঠাৎ করেই টর্চ নিভে গেল, চারদিক নিস্তব্ধ। তখনই বাঁশের পাতার ফাঁকে একটা মুখ দেখা গেল, লম্বা চুল, মুখ ভর্তি কাদা আর রক্তে ভেজা চোখ। গলা দিয়ে কেঁপে কেঁপে আওয়াজ বেরোল, তুই কেন এলি? নীলু দৌড়াতে শুরু করল, কিন্তু পা যেন কিছুর মধ্যে আটকে গেল। তাকিয়ে দেখল মাটির নিচ থেকে কঙ্কালের মতো একটা হাত তার পা জড়িয়ে ধরেছে। চারদিক থেকে কাঁদতে কাঁদতে একাধিক নারী কণ্ঠস্বর ভেসে আসছে, আমরা মুক্তি চাই, তোর মতো দাদুও আমাদের ঠকিয়েছিল, এখন তুই। পরদিন সকালে গ্রামের লোকজন নীলুর নিথর দেহ খুঁজে পেল বাঁশবাগানের মাঝখানে। তার চোখ খোলা, মুখ হাঁ করে জমে থাকা, পাশে একটা ক্যামেরা। ক্যামেরায় শেষ রেকর্ড করা ভিডিওতে দেখা যায় একটি লম্বা চুল নারী ক্যামেরার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে, আর তারপর ভিডিও হঠাৎ থেমে গেছে। আজও গ্রামের কেউ তেঁতুলতলার বাঁশবাগানে যায় না। তারা বলে, বাঁশবাগানে এখনও কান্না শোনা যায়, আর যারা ভূতে বিশ্বাস করে না তারা কখনো ফেরে না।